আমি নাকি পাগল, জানি না কেন সবাই আমাকে পাগল বলে। আমি নাকি ভালোবাসার পাগল, আমি নাকি ভালোবেসে পাগল হয়েছি, একটা কালো মেয়ের প্রেমে পড়ে পাগল হয়েছি। আচ্ছা বলো তো প্রিয়, এই সমাজকে আমি কিভাবে বোঝাই যে ভালোবাসা শুধু হৃদয় থেকে আসে? ভালোবাসতে একটা সুন্দর মন লাগে, রূপ দিয়ে কখনো ভালোবাসা হয় না। জানো প্রিয়, আমি কিছুতে এই সমাজকে বোঝাতে পারি না যে একজন রূপবতী মেয়েকে নিয়ে তুমি পার্কে যেতে পারো, একটা ভালো রেস্টুরেন্টে যেতে পারো, তোমার বন্ধু বান্ধবের কাছে অহংকার করে বলতে পারো যে তোমার দুই টাকার ভালোবাসার মানুষটি অনেকটা সুন্দর, তার রূপের ঝলকে হাজারো ছেলে পাগল হয়ে যায়, আর সেই সুন্দরী রূপবতী মেয়েটি তোমার প্রেমে পড়েছে। এটা বলে তুমি অহংকার আর আভিজাত্য দেখাতে পারো, কিন্তু বিশ্বাস করো ভাই, ভালোবেসে পাগল হতে পারবা না। কেননা তুমি তাকে ভালোবেসে পাগল হয়ে যাওয়ার আগেই সে আরেকজনের হাত ধরে নেবে, আর তখন সেই ছেলেটিও তোমার কাছে এসে বলবে, অহংকার করে বলবে, আমি একটা সুন্দর মেয়েকে ভালোবাসি। জানো প্রিয়, তারা হয়তো জানে না এটাকে ভালোবাসা বলে কিনা, তবে এটাকে নোংরামি বলতে পারো। তাই বলছি, তুমি যদি সত্যিকারের ভালোবাসা খুঁজতে চাও তাহলে একটা সুন্দর মনকে খুঁজে নাও, সুন্দর রূপকে নয়। আর তুমি যখন একটা সুন্দর মনের মানুষকে ভালোবেসে ফেলবা, ঠিক তখনই বুঝতে পারবা সত্যি তোমার প্রাণের প্রিয় মানুষটি পৃথিবীর সবচাইতে সুন্দর মনের মানুষ আর পৃথিবীর সবচাইতে সুন্দর রূপের অধিকারী। তাই তো আমি বলছি, হ্যাঁ আবারও বলছি, দয়া করে গায়ের রং দিয়ে ভালোবাসার মানুষকে বিবেচনা করবেন না, কেননা তারও একটা সুন্দর মন আছে, তারও কিছু অভিমান আছে। সেও কিন্তু অহংকার করে বলতে পারে যে আমি একজনকে ভালোবাসি, আর আমার মনের মানুষটি তোমার মতো এতটা অহংকারী নয়। জানো তোমরা, আমার মনের মানুষটি একটা পাগল, আমার জন্য পাগল, আমার ভালোবাসার জন্য পাগল। তার পাগলামির কথা কি আর বলবো তোমাদের, বলে কখনো শেষই করতে পারবো না। সে আমাকে প্রতিদিন ফোন দিয়ে বলবে, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করেছো তো? ঘুম হয়েছে ঠিকঠাক? না রাত্রে ঘুম জেগে ফোন চালিয়েছ? PLEASE priotoma, দয়া করে ঘুমের সময়টাকে নষ্ট করো না, তাহলে যে তোমার শরীরটা খারাপ করবে, আর তোমার শরীর খারাপ হলে আমি সহ্য করতে পারবো না। সত্যি সে আমাকে ভীষণ ভালোবাসে, তাই বলছি, আবারও বলছি, এই সমাজকে বলছি, এই সমাজের কিছু নোংরা মানুষকে বলছি, দয়া করে ভালোবাসতে কখনো রূপের বিবেচনা করবা না, একটা সুন্দর মন খোঁজার চেষ্টা করো, তাহলে দেখবা তোমার ভালোবাসাও পূর্ণতা পাবে, তুমিও সুখী হতে পারবে, সুখ তোমার চারপাশে ঘোরাঘুরি করবে। প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই। প্রথমে তোমার মনকে পরিষ্কার করো, তোমার মনের ভেতর থাকা শত নোংরা চিন্তা ভাবনাকে ধুয়ে মুছে ছুঁড়ে ফেলে দাও।